বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি টিউটোরিয়ালে। আজকে আমরা জানব ভার্বস বা ক্রিয়া বা আফআলের 3 নম্বর প্যাটার্ন নিয়ে। 3 নম্বর প্যাটার্নের প্রথমে একটি হামজা জবর আ যুক্ত হবে, তারপর ফার্স্ট রেডিক্যালে সুকুন, সেকেন্ড রেডিক্যালে জবর, থার্ড রেডিক্যালে জবর। কাজে আজকের ফরম্যাটটি হলো আফআলা। আফআলার একটি উদাহরণ হলো আরসালা। আরসালা মানে হলো he sent, সে প্রেরণ করেছে। এটি পাস্ট টেন্স বা অতীতকাল বা আলমাদি। এটির প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আলমুদারি হলো ইউরসিলু। তাহলে আরসালা থেকে যখন আমরা মাদিতে রূপান্তর করব তখন প্রথমে একটি ইয়াপেশ ইউ যুক্ত হবে, কারণ এই প্যাটার্নটি চার হরফ বিশিষ্ট। চার হরফ বিশিষ্ট পাস্ট টেন্সকে প্রেজেন্ট টেন্সে রূপান্তর করতে হলে শুরুতেই ইয়াপেশ ইউ বসে, সে কারণে এখানে ইয়াপেশ ইউ বসেছে। তারপরে ফার্স্ট রেডিক্যালে সুকুন, সেকেন্ড রেডিক্যালে জের আর থার্ড রেডিক্যালে পেশ বসেছে। কাজেই আফআলা ফরম্যাটে পাস্ট টেন্স থেকে প্রেজেন্ট টেন্সে রূপান্তরিত করতে হলে এই ফরম্যাটে পরিবর্তন করতে হবে। কাজেই আরসালা থেকে ইউরসিলু, ইউরসিলু মানে he sends, সে প্রেরণ করে। এটির ইম্পারেটিভ বা আদেশসূচক শব্দ হলো আরসিল। তাহলে শুরুতে একটি হামজা জবর আ বসবে, তারপরে সুকুন, ফার্স্ট রেডিক্যালে সুকুন ঠিক থাকবে, সেকেন্ড রেডিক্যালে জের ঠিক থাকবে এবং থার্ড রেডিক্যালে কি হবে, পেশ পরিবর্তন হয়ে জজম, অর্থাৎ শব্দটি মাজজুম হয়ে যাবে। কাজে হয়ে গেল ইউরসিল থেকে আরসিল মানে পাঠাও, সেন্ড। যখন এটি আন্নাহি বা প্রহিবিশন বা নিষেধ হবে তখন হবে শুরুতে একটি লাম আলিফ জবর লা, তারপরে এ হামজা জবর আরটি বাদ গিয়ে এখানে তাপেশ তু হবে আর বাকি তিনটি রেডিক্যাল ঠিক থাকবে। কাজে হলো লা তুরসিল, পাঠাও না, don't send. আর এটি যদি আমরা একটি পার্টিসিপল বা ইসমুল ফাইল বা কর্তাবাচক বিশেষ্যতে রূপান্তরিত করি তাহলে হবে মুরসিলুন। এক কথায় শুরুতে একটি চার হরফ বিশিষ্ট প্যাটার্নের এই আফালা প্যাটার্নে শুরুতে মিম পেশ যুক্ত হবে, তারপরে ফার্স্ট রেডিক্যালে সুকুন হবে, সেকেন্ড রেডিক্যালে জের হবে এবং থার্ড রেডিক্যালে দুই পেশ যুক্ত হবে। কাজে হলো মুরসিলুন মানে সেন্ডার বা প্রেরণকারী। আর এটিকে যখন আমরা পেসিভ পার্টিসিপল বা ইসমুল মাফউল বা কর্মবাচক বিশেষ্যতে রূপান্তরিত করব তখন হবে মুরসালুন। এক কথায় তখন এই জেরটি এখানে জবরে পরিণত হবে, বাকি সব ঠিক থাকবে। আর এই প্যাটার্নের ভার্বকে যখন আমরা ভার্বাল নাউন বা জেরান বা আল মাজদারে পরিণত করব তখন শুরুতে একটি হামজা জের যুক্ত হবে, তারপর ফার্স্ট রেডিক্যালে সুকুন হবে, সেকেন্ড রেডিক্যালে জবর হবে, তারপরে একটি খালি আলিফ হবে এবং থার্ড রেডিক্যালে দুই পেশ যুক্ত হবে। কাজে হলো ইরছালুন, মানে হলো সেন্ডিং বা প্রেরণ। এটি হলো ক্রিয়াবাচক বিশেষ্য। এখন আমরা এই আরসালা যে ভার্বটি রয়েছে, আরবিক ভার্বটি রয়েছে, এটির Conjugation of verbs বা 14টি যে সিগা রয়েছে সেটি দেখব। যেমন থার্ড পারসন পুরুষের ক্ষেত্রে হুয়া মানে সে, তখন হবে আরসালা। তাহলে শুরুতে যে প্যাটার্নটি রয়েছে সেটি বসলো। আরসালা মানে he send, সে একজন পুরুষ পাঠিয়েছে। আর যদি বলি তারা দুইজন পুরুষ পাঠিয়েছে, তখন হবে আরসালা। এক কথায় শেষে এই যে লাম জবর লা, তারপরে একটি খালি আলিফ যুক্ত হবে। আর যখন তারা সকল পুরুষ পাঠিয়েছে তখন হবে আরসালু, শেষে একটি ওয়াও যুক্ত হলো এবং একটি আলিফ যুক্ত হলো। এই আলিফটি লেখা আসে কিন্তু উচ্চারণে বা বানানে আসে না। এখন মহিলার ক্ষেত্রে যখন একজন মহিলা পাঠাবে তখন হয় আরসালাত, শেষে একটি তা যুক্ত হয়, সে মহিলা পাঠিয়েছে। দুজন মহিলা যখন পাঠাবে তখন আরসালাতা, তখন একটি এই শব্দটির শেষে একটি খালি আলিফ যুক্ত হয়। আর যখন সকল মহিলা পাঠাবে, যেমন আরসালনা, they all send, মানে তারা সকল মহিলা পাঠিয়েছে, তখন শেষের হরফটিতে সুকুন হলো এবং শেষে একটি অতিরিক্ত নুন জবর না যুক্ত হলো। এখন সেকেন্ড পার্সনের ক্ষেত্রে আমরা কনজুগেশন লক্ষ্য করি। আংতা মানে তুমি একজন পুরুষ, তাহলে আংতার ক্ষেত্রে হবে আরসালতা, মানে you send, তুমি পাঠিয়েছো। যখন দুইজন পুরুষ, তোমরা দুইজন পুরুষ পাঠিয়েছো, তখন হবে আরসালতুমা, এক কথায় তুমা যুক্ত হবে শেষে, তোমরা দুইজন পুরুষ পাঠিয়েছো। আর যখন বলবো যে তোমরা সকল পুরুষ পাঠিয়েছো তখন হবে আরসালতুম, তখন শেষে একটি তুম যুক্ত হবে। আর মহিলার ক্ষেত্রে সেকেন্ড পার্সনের মহিলার ক্ষেত্রে এখানে পুরুষের ক্ষেত্রে তা যুক্ত হয়েছে, মহিলার ক্ষেত্রে হবে আরসালতি, মানে তুমি পাঠিয়েছো, মানে তুমি একজন মহিলা পাঠিয়েছো। যখন তোমরা দুইজন মহিলা পাঠিয়েছো তখন হবে আরসালতুমা, তোমরা দুজন মহিলা পাঠিয়েছো। আর যখন তোমরা সকল মহিলা পাঠিয়েছো তখন হবে আরসাল তুন্না, একটা তুন্না যুক্ত হবে শেষে। ফার্স্ট পার্সনে যখন সিঙ্গুলার নাম্বার হবে, যেমন আমি পাঠিয়েছি, I sent, এটি আরবি হবে আরসালতু, আমি পাঠিয়েছি, শেষে একটি তাপেস্তু যুক্ত হবে। আর যখন বহুবচন হবে, যেমন আমরা পাঠিয়েছি, we send, তখন হবে আরসালনা, একটা নুন আলিফ জবর না যুক্ত হবে।
এখন আল মুদারিতে বা প্রেজেন্ট টেন্স বা বর্তমানকালে এই 3 নম্বর প্যাটার্নের ভার্বের যে 14টি সিগা রয়েছে বা Conjugation of verbs রয়েছে সেটি আমরা দেখব। যেমন থার্ড পারসন মেলের ক্ষেত্রে তাহলে যখন একজন পুরুষ বোঝাবে তখন হবে ইউরসিলু, আরসালা থেকে হলো ইউরসিলু, শুরুতে একটি ইয়া পেশ ইউ যুক্ত হলো, ফার্স্ট রেডিক্যালে সুকুন হলো, সেকেন্ড রেডিক্যালে জের আর থার্ড রেডিক্যালে পেশ যুক্ত হলো। কাজেই আরসালা থেকে ইউরসিলু মানে হি সেন্ডস, সে পাঠায়। যখন দুইজন পুরুষ পাঠায় তখন হবে ইউরসিলানি, আনি যুক্ত হলো একটা, তারা দুইজন পুরুষ পাঠায়। যখন তারা সকল পুরুষ পাঠায় তখন হবে ইউরসিলুনা, উনা যুক্ত হবে শেষে একটি, তারা সকল পুরুষ পাঠায়। এখন থার্ড পারসন মহিলার ক্ষেত্রে এখানে হয়েছে ইউরসিলু আর এখানে হবে তুরসিলু, একটি তাপেস্তু যুক্ত হবে মহিলার ক্ষেত্রে, মানে she sends, সে পাঠায়। আর দুইজন মহিলা যখন পাঠাবে তখন হবে তুরসিলানি, এক কথায় একটি আনি যুক্ত হবে শেষে, তারা দুইজন মহিলা পাঠায়। যখন তারা সকল মহিলা পাঠায় তখন হবে ইউরসিলনা, তখন তু পরিণত হলো ইয়া পেশ ইউতে, আর শেষের হরফে সুকুন হলো এবং শেষে একটি অতিরিক্ত নুন জবর না যুক্ত হলো, কাজেই হলো ইউরসিলনা মানে তারা সকল নারী পাঠায়। এবারে দেখবো আমরা সেকেন্ড পার্সনে মেলের ক্ষেত্রে কীরকম পরিবর্তন ঘটে আলমুদারিতে। যেমন তুমি একজন পুরুষ পাঠাও, you send, তুমি একজন পুরুষ পাঠাও, তখন হবে তুরসিলু। আর যখন তোমরা দুজন পুরুষ পাঠাও তখন হবে তুরসিলানি। আর যখন তোমরা সকল পুরুষ পাঠাও তখন হবে তুরসিলুনা, এটা উনা যুক্ত হলো শেষে। আর মহিলার ক্ষেত্রে হবে তুরসিলিনা, এক কথায় শেষে লামের শেষে একটি জের হবে আর ইয়া সাকিনের পর একটি নুন জবর না যুক্ত হবে যখন তুমি একজন মহিলা পাঠাও। আর যখন তুমি দুইজন মহিলা পাঠাও তখন হবে তুরসিলানি, মানে তোমরা দুইজন মহিলা পাঠাও। আর যখন তোমরা সকল মহিলা পাঠাও তখন হবে তুরসিলনা, শেষে একটি নুন জবর না যুক্ত হবে। ফার্স্ট পারসনে সিঙ্গুলার নাম্বারে হবে উরসিলু, মানে আমি পাঠাই, শেষে শুরুতে একটি হামজা পেশ ইউ যুক্ত হবে, I sent, আমি পাঠাই। আর বহুবচনে হবে নুরসিলু, অর্থাৎ we sent, আমরা পাঠাই, এখানে শুরুতে একটি নুন পেশ নু যুক্ত হবে বহুবচনের ক্ষেত্রে। এখন আফআলা প্যাটার্নের বেশ কিছু ভার্ব যেগুলো কোরআনে ব্যবহৃত হয়েছে সেগুলো আমরা দেখব। যেমন আসলামা থেকে আল মুদারি হলো ইউসলিমু, মানে হি সারেন্ডার বা হি সাবমিটেড, সে আত্মসমর্পণ করেছে। আহসানা থেকে ইহসিনু, মানে he did well, সে ভালো করেছে।
আখলাদা থেকে ইখলিদু মানে he made eternal, সে চিরস্থায়ী করেছে। তারপরে আসকানা থেকে ইউস্কিনু মানে হি সেটেল, সে বসবাস করিয়েছে। আফসাদা থেকে ইফসিদু, আফসাদা থেকে হবে ইফসিদু, সরি এটি ইফসিদু হবে, এটি ইফসিদু হবে। হি করাপ্টেড, সে বিপর্যয় সৃষ্টি করেছে। আকরদা থেকে ইউকরিদু মানে হি লেন্ড, সে ঋণ দিয়েছে। তারপর আংঝারা, আংঝারা থেকে ইংঝিরু মানে হলো হি ওয়ার্ন্ড, সে সতর্ক করেছে। তারপর আসবাহা, আসবাহা থেকে ইউসবিহু মানে he became, সে হয়েছে। তারপর আংশা, আংশা থেকে ইংশিউ মানে he created, সে সৃষ্টি করেছে। তারপর আফলাহা থেকে ইউফলিহু, হি সাকসিডেড, সে সফল হয়েছে। আশরকা থেকে ইউশরিকু, হি শেয়ার্ড, সে শিরক করেছে। আহলাকা থেকে ইউহলিকু, হি ডিস্ট্রয়েড, সে ধ্বংস করেছে। আসলাহা থেকে ইউসলিহু, সে সংশোধন করেছে, হি রিফর্মড। আংঝালা থেকে ইংঝিলু, হি সেন্ট, সে নাজিল করেছে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।